আজকে আমি এসেছি, এই দাদা আমায় ফোন করেছিল, আমি আজকে এনাকে প্রথম ফাইভ জি সিম দিলাম। ইনি আমাকে ফোন করেছিল। ফোর জি সিম এখন চলছে না, আপাতত চলছে না, কিন্তু ফাইভ জি সিম চলবে। এটা সব ফোনেই চলবে। এটা যারা বলছে ছোটো ফোনে চলবে না বড় ফোনে চলবে, এটা কিন্তু ভুল। আর দাদার একটু যদি অভিজ্ঞতা বলেন আমার সম্বন্ধে।
অভিজ্ঞতা খুবই ভালো, কোনো অসুবিধা হয়নি। ফাইভ জি সিম ফোন করাতেই উনি এসে দিয়ে গেছেন একদম।
আজকে ঝড় বৃষ্টির দিনে আমি কিন্তু ওনাকে দিয়ে গেছি, ওনাকে না করি না, আমি কিন্তু না করিনি, আমি কিন্তু এসে ওনাকে দিয়ে গেছি, ওনাকে না করিনি।
অবশ্যই সকালবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
হয়তো কালকে মিস্টেক হয়েছে, আমি বাইরে ছিলাম, সেই জন্য আমি ওনার কাছে ভেরি সরি, সেই জন্য সরি উনি যদি কিছু বলেন।
না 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 একদমই না, হতেই পারে, একটু এদিক ওদিক হতেই পারে, কোনো অসুবিধা নেই।
দেখুন, আমার কাছে প্রচুর সাবস্ক্রাইবার থাকে থাকে না, আমার কাছে কিন্তু এনারাই হচ্ছে, এনারাই কিন্তু আমাদের ভরসা। আমি কাস্টমারকে কাস্টমার বলি না, আমি ফ্রেন্ডস বলি। আমাকে নাম ধরে ডাকলে খুব খুশি হয়, দাদা ভাই বলে, কিন্তু স্যার বললে আমি খুব অসন্তুষ্ট হই। আচ্ছা, এই যে প্ল্যানটা দিচ্ছি দুশো উনপঞ্চাশ প্ল্যানটা কি ভালো না খারাপ?
না ভালো, খারাপ তো নয়। আমার বাড়িতে বিএসএনএল রয়েছে, ওটাতেও দুশো উনপঞ্চাশে রিচার্জ হয়।
আচ্ছা, এই যে একশো আট বলছে যে একশো আট টাকা আমি থেকে বেশি নিচ্ছি, এটা কি সম্পূর্ণ ভুল বলছে না ঠিক বলছে যে আমি একশো আট টাকা দিচ্ছি না, কেন দিচ্ছি না? লাভটা কি হচ্ছে তাকে এক মাস দিয়ে লাভ হচ্ছে না তার পঁয়তাল্লিশ দিনে লাভ?
তো একই ব্যাপার, একশো আটে রিচার্জ করানো যা, দুশো উনপঞ্চাশে রিচার্জ করানো তাই, দিনটা তো বেড়েই যাচ্ছে, একই তো ব্যাপার হয়ে যাচ্ছে। আমার কাছে তো ঠিকই আছে, আনলিমিটেড কল আছে, দুশো উনপঞ্চাশ, একশো ষাট, একশো আটও হয়, আর এক্সট্রা তিন জিবি ডাটাও পাওয়া যাবে, সবই পাওয়া যাবে।
আচ্ছা, এক্সট্রা তিন জিবি এক্সট্রা তিন জিবি ডাটা ওনাকে দিই, একশো আট টাকা যে আমি দিচ্ছি না, আমাকে বলছে আপনি একশো আট টাকা দিচ্ছেন না, এটা কিন্তু উনি যেটা একশো আট টাকাতে আমি ওনাকে বলেছিলাম, উনি বললো না, আপনি কি একশো আট টাকা প্ল্যানটা নেবেন না দুশো উনপঞ্চাশ টাকা প্ল্যানটা নেবেন? উনি বল
হ্যাঁ, দুশো উনপঞ্চাশ টাকাটা আনলিমিটেড যেহেতু ফোন করা হয়, সেহেতু এমনিতেই তো যেখানে আছে সেখানে তো আনলিমিটেডই রয়েছে, যে এয়ারটেল হোক বা ভোডাফোন হোক যেখানেই হোক, আনলি দুশো উনপঞ্চাশে আনলিমিটেডই তো হচ্ছে, উল্টে দিনটা বেড়ে যাচ্ছে, ব্যাপারটা এক।
আনলিমিটেড, একই দুশো উনপঞ্চাশ দিনটা বাড়ছে, তাহলে একশো আট টাকা তো লাভ হচ্ছে না, আঠাশ দিন হচ্ছে, তাহলে সতেরো দিন ওদিকে যদি যোগ করে তাহলে তাহলে কি কি দাঁড়াচ্ছে একশো আট একশো আট টাকা।
না, আঠাশ দিনের জন্য একই ব্যাপার চলে আসবে। একশো আট টাকা করে আনলিমিটেড নয়, যতদূর আমার মনে হয় দুশো মিনিট মতন ফ্রি আছে, আনলিমিটেড নয়।
হ্যাঁ, এটাই কিন্তু এটাই কিন্তু উনি ইউজ করছে। উনি কিন্তু বিএসএনএল এর পুরোনো পুরোনো অনেক পুরোনো সাবস্ক্রাইবার, ওনার মুখেই বললাম, আমি কিন্তু বলি না। আপনি যদি আরেকটু কিছু অভিজ্ঞতা বলেন।
হ্যাঁ, বিএসএনএল অভিজ্ঞতা এমনি ভালো, কোনো লাইনে কোনো প্রবলেম নেই, কোনো কিছুতে কোনো অসুবিধা হয়নি আমার আজ। আমার চার পাঁচ বছর আগেকার সিম, পাঁচ বছর আগেকার পোর্ট করাই সিম।
পাঁচ বছর আগে কাছে, হ্যাঁ, তাহলে উনি যখন পুরনো ইউজ করছে তাহলে একশো আট টাকাটা যেটা বলছে তারা এগুলো ভুলভাল বলছে, মানুষকে বিভ্রান্ত করছে, এগুলো তো বিভ্রান্ত করার দরকার নেই। ওনার ঘরে বাবা মা আছে, আমার ঘরে বাবা নেই মা আছে, এটা কি ঠিক বয়স্ক মানুষকে বিভ্রান্ত করাটা?
না, অবশ্যই ঠিক না, একদম ঠিক না।
ওনার ঘরে বাবা মা সমস্ত মায়েরা আছে, তারা তো ছোটো ফোন ইউজ করে, আপনার ঘরে কি বড় ফোন কি কেউ স্মার্টফোন ইউজ করতে পারে?
হ্যাঁ,
আপনি যে মায়ের সেটা
না না না, সে তো অবশ্যই। না, এমনি তো আমার বাড়ি বিএসএনএল সিমটা তো ফোর জি সিম, কিন্তু আমার তো এমনি বার ফোনেই ভরা রয়েছে, ছোটো ফোনটাই ভরা রয়েছে, চলছে, কোনো অসুবিধা নেই।
তাহলে
নেট হয় না, বাকি সব কিছু চলে, ফোন টোন সবই চলে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি আপলোড করে দেবো। আমি ওনার দরকার পড়লে আমি পারমিশন ওনার নাম্বারও দিয়ে দেবো, তাতে কোনো আমার অসুবিধা নেই। আমি কাজ করি, উনি যেতে পারে অফিসে গিয়ে একটা কপি বার করে নিয়ে আসতে পারে আমি কী কাজ করি, আমি সেটাও বলেছি, দিয়ে দিলাম আপলোড। এটাই হচ্ছে।